আসসালামু আলাইকুম আপুরা। আসলে যাদের নতুন ব্যবসা করতে ইচ্ছুক তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। আমরা কিন্তু হোলসেল অ্যান্ড রিটেল দুইটাই করে থাকি। দেখেন এগুলো হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটার মধ্যে হচ্ছে চারটা ডিজাইন থাকবে, কালার থাকবে একটাই ব্ল্যাক কালার। তারপর হচ্ছে এইটাও যা চারটা কালার থাকবে, ডিজাইন থাকবে একটাই, ব্ল্যাক থাকবে, ফিরোজা থাকবে, নিচে কিন্তু এরকম মাস্টার্ড কালার থাকবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। চাইলে কিন্তু আপনারা হোলসেল অ্যান্ড রিটেল দুইটাই নিতে পারবেন। যদি কারো শপিং মলের দোকান থাকে তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। আমরা কিন্তু হোলসেল অ্যান্ড রিটেল দুইটাই করে থাকি। আমাদের দোকানে কিন্তু ব্রাইটিস কালেকশন পাবেন। যেমন হচ্ছে এই ডিজাইনটা একদম আপডেট ডিজাইন, আপডেট কালেকশন। এটার মধ্যেও চারটা কালার থাকবে, ডিজাইন থাকবে হচ্ছে কলকা, ব্ল্যাক কালার থাকবে, রেড কালার থাকবে, ফিরোজা থাকবে এবং হচ্ছে এটা থাকবে হচ্ছে maroon colour, deep maroon colour. আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, চাইলে কিন্তু আপনারা দোকানে এসেও ড্রেস নিতে পারবেন। প্লাস এইখানে হচ্ছে দেখেন থাকবে হচ্ছে এগুলি সব ইন্ডিয়ান টু পিস জামা এবং হচ্ছে ওড়না। যদি বাসায় সালোয়ার থাকে আপনি ওটা দিয়েও পরতে পারবেন, সে অপশন আছে। কিন্তু যদি সালোয়ার নেন আমাদের এখানেও আছে, চিকেন কারি সালোয়ার পাবেন, নর্মাল সালোয়ার পাবেন। এখানে কিন্তু কালার ডিজাইন অনেক আছে। জাস্ট আমি শুধু আমাদের দোকানের কিছু আর ড্রেস তুলে ধরছি আর কি ভিডিওতে। প্রচুর পরিমাণ স্টকে মাল আছে আপুরা, যাদের হোলসেল নেওয়ার জন্য, বিক্রির জন্য নেবেন ড্রেস, আমাদের এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, চাইলে কিন্তু আপনার দোকানে এসেও ড্রেস নিতে পারবেন। এইগুলো হচ্ছে চিকেন কারি সালোয়ার, শুধু সিঙ্গেল সালোয়ার পিস আর কি। এগুলো হচ্ছে 3.5 হাত বহর, 60 ইঞ্চি বহর, 2 গজ কাপড় দেওয়া আছে। নর্মাল প্লাজো ডিপার্টে যেটাই বানান বানাতে পারবেন। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, দোকানের নাম স্ট্যান্ডার্ড কালেকশন। আমি যদি আরেকটু দেখাই আপনাদেরকে, যেমন এইখানে পাবেন ইন্ডিয়ান প্যাটেল, এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান প্যাটেল থ্রি পিস। দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে। আপনারা যাদের অনলাইনে ব্যবসা করেন চাইলে কিন্তু হোলসেলও নিতে পারবেন। দেখেন প্রচুর পরিমাণ রিয়াক্ট স্টকে মাল আছে আর কি। এগুলো হচ্ছে ইন্ডিয়ান কালামকারি, দেখেন এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান কালামকারি। এখানে কালামকারি টু পিসও আছে, প্লাস থ্রি পিসও আছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান টু পিস জামার ওড়না, জয়পুরি যেটাকে বলে আর কি। এ হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি। আমাদের এখানে হোলসেল অ্যান্ড রিটেল দুইটাই করে থাকি। দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, চাইলে কিন্তু আপনারা দোকানে এসেও ড্রেস নিতে পারবেন। আমাদের দোকান হচ্ছে পায়ের সিঁড়িতে উঠলেই হাতের ডান পাশে হচ্ছে আমাদের দোকানটা। দোকানের নাম স্ট্যান্ডার্ড কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।